আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে রবি সিমে ইমার্জেন্সি টাকা লোন নেবেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই রবি সিমে ইমার্জেন্সি টাকা লোন নিতে পারেন না। আপনাদের অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কাউকে কল দেওয়ার থাকে বা কিছু বলার থাকে, যেটি আপনারা ইমার্জেন্সি টাকা লোন নেওয়ার মাধ্যমে বলতে পারবেন। তো এটি আমাদের খুবই প্রয়োজনীয় একটি কোড, যেটি ডায়ালের মাধ্যমে আমরা আমাদের রবি সিমে যে কোনো সময় ইমার্জেন্সি টাকা লোন নিতে পারবো এবং সেটি দিয়ে কথা বলতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, এর জন্য আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফোনের ডায়াল প্যাডে। তো ভিউয়ার্স, ডায়াল প্যাডে আসার পরে ডায়াল অপশনে চলে যাব এবং এইখানে আমাদের রবি সিমে যে ইমার্জেন্সি টাকা লোন নেওয়ার কোডটি আছে সেটি দিয়ে দেব। তো ভিউয়ার্স, কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই। আপনারা যদি আমার ছোট্ট চ্যানেল থেকে একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন। তো ভিউয়ার্স, এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা আমাদের রবি সিমে ইমার্জেন্সি টাকা লোন নেওয়ার কোডটি দিয়ে দিই। তো কোডটি হলো *8811*1#। ভিউয়ার্স, আপনারা কোডটি ভালো করে দেখে নেবেন। *8811#, sorry *8811*1# এটি লিখে যদি আপনি আপনার রবি সিম নামে যে অপশনটা আছে এটার উপরে ট্যাপ করেন তাহলে আপনাকে তারা ইমার্জেন্সি টাকা লোন দিয়ে দিবে। তো আপনারা এইভাবে আপনাদের রবি সিমে যে কোনো সময় ইমার্জেন্সি টাকা লোন নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।